অনেক কিছু বলে দিয়েছি মেন কোর্সে, কিন্তু অনেক কিছুও বলা হয়নি। শোনো, হ্যাঁ, কণিকা অনেক সহ্য করেছে, এটা কিন্তু আমরা জানি। কণিকা যদি এরকম একটা স্বামীর সাথে চলতে পারে কাঁধে কাঁধ মিলিয়ে, আমার মনে হয় না, আমি দেখেছি, আমার দেখা, বিয়ের পর স্বামী যদি এরকম হয়ে যায় তখন বউরা বলে হ্যাঁ আমি একে বিয়ে করেছি, আমি তো এখানেই চলবো। বিয়ের আগে যদি এরম হয় তাকে বিয়ে করেছে, এটা আমার দেখা বা আমার দৃষ্টিতে, আমার উদাহরণে আমি পাইনি। আমি খুব অনিরুদ্ধ আচার্য গুরুজির আমি দেখি, সেখানে একজন এসছে আসাম থেকে, ওহ আমার এত খারাপ লেগেছে। এটা বলছি কেন, জাস্ট একটুখানি আপনাদের বোধোদয়, মানে এইটা বোঝার জন্যে। ছেলের সাথে বাইকে যাচ্ছিল, মায়ের ওড়না পিছনের চাকায় বেঁধে গিয়ে যেইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আড়াই মাস কোমায় চলে গিয়েছিল ভদ্রমহিলা। সেই আড়াই মাসের মধ্যে ওই অসুস্থ কোমায় চলে যাওয়া মহিলা টিপসই নিয়ে ডিভোর্স দিয়ে বিয়ে করে নিয়েছে। যখন কোমা থেকে ফিরেছে তখন তার সারা শরীরে পাত বসানো স্টিলের। মানে এটা বলছি এই কারণে আপনারা তাহলে বুঝতে সুবিধা হবে। ছেলে মায়ের সাথেই ছিল, ছেলে এখন উচ্চশিক্ষিত হয়েছে, পরীক্ষা দিচ্ছে, পড়াশুনো করছে। আর মা এসে গুরুজিকে বলছে, গুরুজি বলছে হ্যাঁ স্বামী ওই মধ্যে কোমার মধ্যে আপনাকে ডিভোর্স দিয়ে বিয়ে করে নিয়েছে? বলছে হ্যাঁ। এত খারাপ লেগেছে। আর সেই জায়গায় কণিকা তো একটা আদর্শ, একটা উদাহরণ, তাই না? কিন্তু আজকে আজকে কণিকাকে ক্লিন চিট দিতে পারছি না। কেন এত দূর এগোলো কেন? আর যদি এটা প্রাঙ্ক হয়ে থাকে তাহলে সরি টু সে, আমি কিন্তু আরও অন্যরকম রূপে আগামী দিন বলবো। একটা অবিবাহিত ননদের সাথে ঘর করা যায় যে তার বিয়ে হয়নি, হ্যাঁ তার মধ্যে কি বাকবিতণ্ডা লাগে না? কিন্তু একটা বিবাহিত ননদ যখন এসে এই রকম কণিকার মতন একটা বৌদি বলো, বৌদি না ভাইয়ের বউ, কণিকার মতন একটা ভাইয়ের বউয়ের ঘাড়ে এসে পড়ে, তখন সত্যি করেই নিরপেক্ষতাটা নিয়ে ডগমগ ডগমগ করে, তাই না? আর যেখানে কোয়েলের মতন একজন ভাগ্নিকে সে কিন্তু দেখছে, কণিকার কথা বলছি, মেন করছে প্রচুর তুলে ধরেছি, কিছু মনে হলো যেন বাদ চলে গেছে। কণিকাকে ভালোবাসি বলি কণিকার সব কিছুই আনদেখা করব, এটা কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কণিকা এটা শর্ট আউট করতে পারতো, কারণ ভীষণ বুদ্ধিমতী মেয়ে, যে না আমি এটা পাবলিক করবো না, মানুষ ছিঁড়ে কুটে খায়। যারা ক্যারেক্টার লেস তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের সমাজে, আমাদের ওয়াইটিতে, তাই না? সেই জায়গায় কণিকা এইরকম একজন হাজব্যান্ড নিয়ে চলছে, সেখানেও কণিকাকে লালবাতি এরিয়ায় অনেক শুয়ে দেওয়া হয়েছে, আমরা কেউ দেখতে পাইনি, দেখতে পেলে কিন্তু ছাড়তাম না। এটুকু এটুখানি তো আপনারা জানেন, কেতা আমাদের আমার চোখের থেকে কি বাদ যাচ্ছে? সেখানে কণিকা এইরকম একটা অনেস্ট মহিলা হয়ে নিশ্চয়ই আমার মনে হয় না সোনাকে এরকম কিছু বলবে যে বাড়ি থেকে চলে যাও, আর যদি বলে থাকে তার পিছনে নিশ্চয়ই অনেক কারণ আছে। সেই সব কারণ আমার মনে হয় না আমাদের নাক গলানো উচিত, যদি না ওরা নাক গলানোর সুযোগ দেয়। এখানে আমি যদি প্রাঙ্ক মনে করি তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। যতই এমএসএলদের আমি সাপোর্ট করি, ভালোবাসি, নয়নের মণি যতই হোক, অনেক ব্লগারের মধ্যে এমএসএলরা আমার একটা প্রিয় ব্লগার। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ সোনা খুব কান্নাকাটি করছে, কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মেরো না, মেয়েটার ভবিষ্যৎ নস্যাৎ করে দিও না। কারণ অল্প বয়সে তুমিও বিয়ে করে এইরকম একটা গ্রামে বিয়ে হয়েছে, সেটা মানিয়ে নিয়ে এত দিন আসার পর কি কারণে এটা করছো আমি জানা নেই আমার। তুমি যেহেতু বলনি সেহেতু আমিও জানতে চাইবো না। তবে কণিকার উদ্দেশ্যে বলবো, সব কিছু অন ক্যামেরা হয় না কণিকা, সেগুলো অফ ক্যামেরাও বোঝাপড়া করে করতে হয়। কিন্তু তোমার দিক থেকে তো আগে আসেনি, এসছে তো সোনার দিক থেকে। তাহলে সোনার নিশ্চয়ই মানুষকে উত্তর দেওয়ার জন্য আরেকটা ভিডিও করবে, তাই না? তাহলে চলো, আজকে আমার কন্টেন্ট হচ্ছে M S L with Sona's village life. চলো কি বললাম কণিকা, আমি একটু ঠোঁটকাটা, আমি জানি না তোমাকে কতটা কি বললাম, তবে তুমি কিন্তু এরকমই একজন মামি, এরকমই বৌমা, এরকমই মা, অবশ্যই করে এরকমই একজন স্ত্রী, সবাইকে নিয়ে চলতে পারো। এমন কিছু হলো যার জন্য তোমাকে আজকে এরকম ভিডিও করতে হলো। চলো মেন কোর্সে। আজকে ফার্স্ট ভিডিওটা ভেবেছিলাম অবশ্যই করে ওয়াইটিতে যে ট্রেন্ড চলছে, মানে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, দালালকে ছেড়ে কথা বলার কোনো জায়গা নেই, ওকে বলবোই আমি। কিন্তু না, হঠাৎ করে আমার কণিকা এবং গতকালকের সোনার ভিডিওটা চোখে পড়লো। আজকে কণিকার ভিডিও দেখে আমার একেবারে ভিডিওর কন্টেন্ট যেটা ছিল সেটাকে বাদ দিয়ে এটাকে করতে এলাম। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যা দেখবো সেটা তো বলবোই, তাই না? ভুল দেখলে বলবো, ঠিক দেখলে বলবো, মিথ্যা দেখলে বলবো, সত্যি দেখলে বলবো। সেখান থেকে এমএসএলরাও বাদ যায় না, মানে কণিকা আর ওদিকে Sona's village life, most probably ওর চ্যানেলটার নাম। তা এদের নিয়ে আমার প্রচুর কথা বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ঈদ মুবারক আমার মুসলিম ভাই বোন, ভালোবাসার মানুষজনদের আমার আজকে ঈদ মুবারক। আমার অন্তর থেকে প্রচুর প্রচুর শুভেচ্ছা এবং শুভকামনা রইল। দিনটা দারুণভাবে উদযাপন করো। আর ওয়ান্স এগেন ঈদ মুবারক। চলো তারপরে যেটা বলার, আমি এই মাত্র ঘরে ফিরলাম, চোখ দেখাতে গিয়েছিলাম। যারা বেলঘরিয়া থাকো তারা জানো ডক্টর পন্ডা, সমরেশ পন্ডা, মারাত্মক মানে সার্জেন যেটা, ওনার ডেটটা পেয়েছি এবং দেখিয়ে এলাম। আর ভালোই পাওয়ার হয়েছে। এরপরে চশমাটাও চেঞ্জ হবে, কারণ আমার গাফিলতির জন্য সবাইকে বলে রাখছি এক আর দেড় বছরের মধ্যে কিন্তু চোখের পাওয়ারটা কিন্তু দেখাতে হয়, যেটা আমার চলে গেছে ছ বছর, বুঝতে পারছো? তার মানে কীভাবে চোখে প্রেশার পড়েছে, এই প্রেশারের জন্য আমাকে দুটো ড্রপার দিয়েছে যে আমাকে একটা দিনে চারবার আর একটা দিনে দুবার দিতে হবে। নিজের প্রসঙ্গেই বলে গেলাম, তাই জন্য বলছি এতটা নিজে করেছি খারাপ, যার জন্য নিজেকে ভুগতে হচ্ছে। নিজের শারীরিক তো যাচ্ছেই, অর্থ অর্থও যাচ্ছে। যাই হোক, এটা আমি তোমাদের উদ্দেশ্য বললাম। চোখ এমন অমূল্য সম্পদ, আর দাঁত, ওরে বাবা, কম বয়স থেকে আমার দাঁতের প্রবলেম ছিল, সেটা তোমরা বুঝতেই পারো। তা চলো মেন কোর্সে ঢুকে যাই। দেখো, বারংবার নাটক কিন্তু ভালো লাগে না। আমি এমএসএল এবং সোনাকে বলবো, সোনা যতবার ভিডিও করেছে মেয়ে কিন্তু পাশে বসেছিল। আজকে মেয়েকে নিয়ে করতে পারিনি, তার কারণ হচ্ছে কোয়েল ভীষণ হাসমুখ একটা মেয়ে, বাচ্চা মেয়ে, যে হেসে ফেলে। এই কারণেই কি সোনা তুমি তোমার মেয়েকে নিয়ে আজকে বুঝতে পারলে না? এরপর তো আসল বিষয়ে আসবো। কণিকা, হ্যাঁ আমরা দেখেছি ওই একজন ক্রিয়েটার ছাড়া মোটামুটি সবাই আমরা জানি ও ইচ্ছা করে এই নোংরামিগুলোকে করে। এই যে মধুচক্র বলছে, ও তো এই মধুচক্রটাকেই প্রমোট করেছে। দালালের কথা বলছি, আসবো সেকেন্ড ভিডিও অবশ্যই করে। যে ক্যাথা এমন কি জানে না ফোকলার সাথে সহবাস করার পরও যেটা দালাল জানে, এই জন্যে দালাল সার্টিফিকেট দিতে পারছে। আমি বলি না, নোংরার জন্যে ও পথে নামতে প্রস্তুত। কোনো ভালো কাজের জন্য ওকে দেখেছেন কোথাও একটা মোমবাতি জ্বালাতে তিলোত্তমার হয়ে? তিলোত্তমার বিষয়টাও নিশ্চয়ই আমরা বলবো। তার আগে বলছি যে ও দেখুন আবার নেমে গেছে। ও জানে আমি এটাকে নেড়ে ঘেটে আমার খেতে হবে, কারণ ফোকলাকে সাপোর্ট করে এতদিন ফোকলার সাথে ও দহরম মহরম ছিল, এটা পুরো পরিষ্কার। তার মানে এ যত অনৈতিক অসামাজিক আইন বিরুদ্ধ কাজ করে দালাল, ওইটা আর একটা ভিডিও আসবো, চলে যাচ্ছি অন্যদিকে। তাহলে কি হলো? হুম, সোনা ঠিক মতন ওই কান্নাটা বেশ সুন্দর করলো, কিন্তু তুমি কাদের ভরসায় শ্বশুরবাড়ি ছেড়েছো, বরের হাত ছেড়েছো? নিজের তৈরি করা ফার্ম আর ভীষণ কর্মঠ মেয়ে, পুকুর আছে, সমস্ত কিছু আছে, একাধারে সামলাচ্ছে, এতগুলো সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে, শ্বশুরবাড়ি ছাড়বে বলে, স্বামীর হাত ছাড়বে বলে? হুম, তা তো না। এটা তো পুরো পরিষ্কার। যেই মেয়ে নিজে একটা জমি কিনতে পারে, সেই মেয়ের কাছে এখন টাকা নেই। কেন এরকম হটকারী সিদ্ধান্ত কেন? হুম, স্বামী একজন, স্বামী স্ত্রীর মিলনে একজন ভূমিষ্ঠ হয়েছে, সে হচ্ছে কোয়েল। কোয়েল তার বাবার ন্যায্য সম্পত্তিতে ন্যায্য অধিকার আছে, সেখানে হটকারিতা করেছো, জমি কিনেছো, ঠিক আছে। এবার জমি কিনলেই তো হবে না বন্ধুরা, জমিতে একটা কুড়ে ঘর, একটা চালা ঘর, একটা মাটির ঘর বা একটা সিমেন্টের উপরে যদি ঢালাই না দিয়েও করি, তাহলে সেখানেও কিন্তু অনেক ইনভেস্ট হবে। তাহলে আমি জমিটা কেন কিনেছি? হ্যাঁ, জমি কিন্তু অ্যাসেট, এটা কিন্তু ঠিক। কিছু বছর পরে এই জমির দাম আরও আরও হয়তো হাজার বা লাখ বেড়ে যেতে পারে। কিন্তু আমি কখন কিনবো?
যখন আমি সচ্ছলতা বোধ করব যে না আমি কিনতে পারি। তার মেয়ে জীবনে প্রথম বোর্ড এক্সাম দিল, তারপরে তারপরে তার উচ্চশিক্ষার দরকার, তাই না? তাহলে সেইখানে দাঁড়িয়ে আমি হঠকারী সিদ্ধান্ত নিয়েছি। সবচেয়ে বড় হঠকারী সিদ্ধান্ত নিয়েছে শ্বশুরবাড়ি ছেড়ে। তার আগে এই যে বলতে বসলো, তার আগে কি দুজনে তো বুঝতেই পারতো। কণিকার কথা বলছি, কারণ আমি মনে করি কণিকা এই সংসারটাকে টিকিয়ে রেখেছে, কিভাবে পরিশ্রম করেছে, অমানসিক নৌকা পারাপার করে ও বিউটিশিয়ান কোর্স করতে গিয়েছিল, এটা কিন্তু আমরা জানি, জানি না সবাই আমরা জানি। এবং কিভাবে মেয়েটাকে তৈরি করছে, একদম সুন্দর তৈরি হয়েছে, অসভ্যতামি নেই তার মধ্যে, don't care, daring ভাব নেই, মোবাইল সে ঘাটে না, ওই নিচে নামলে সে মোবাইল ঘাটে, সেটা নিয়েও ওর ছোটো পিসি অনেক কিছু করেছে, সে বলতে পারে, পিসিরা শাসন করতেই পারে। কথা হচ্ছে আজকে কণিকার ভিডিও দেখে বুঝলাম, তার আগে বলবো শাশুড়ির সাথে কণিকা এরকম একটা প্রাণ করেছিল। আমি বলবো এটা যদি হয়ে থাকে তাহলে সত্যি করে এটা দুঃখদায়ক, সুখদায়ক না। কারণ মানুষ তোমাকে কিন্তু ভালোবাসে, তোমার খারাপটা দেখলে তারা কষ্ট পায়, তোমার দুঃখ দেখলে তারা দুঃখিত হয়, অবশ্যই করে তুমি জানো। তোমার ভালো দেখলেও আমরা খুশি হই। নিজে হাতে তিল তিল করে গড়ি গড়েছো এই বাড়িটা, এতে অনেকের ইয়ে চক্ষুশূল হয়েছে, অনেকে ওই বাড়ির পিছনে তোমার শ্বশুর মশাইয়ের মৃত্যু হয়েছে এটাও দায়ী করে, সেগুলো মানুষ নেয়নি, এই জন্য সেও ধোপে টেকাতে পারেনি, সেটা অন্য বিষয়। কিন্তু আজকে শাশুড়ির সাথে যে প্রাণটা করেছো সেটা তুমি নিজে স্বীকার করেছো, আজকে সেটাকেই ওয়ান এইটি ডিগ্রি ঘুরে গিয়ে বলেছো যে সেটাও ছিল সত্যি। তাহলে মানুষ কোনটা নেবে, প্রাণটা নেবে না সত্যি বলছো সেটা নেবে, এইটা ডিসাইড করো। তোমার কমেন্ট বক্সে খুব কম এপ্রিল ফুল নাটক করছো বলেছে, সোনার কমেন্ট বক্সে চোখ পাতা দায়, প্রথম থেকে শেষ ট্যাপ টু বাটাম ও যে নাটক করছে পুরো পরিষ্কার। আর এই নাটকটা যে সত্যি নাটকে রূপান্তরিত হয়েছে, মানে জীবন্ত কিছু হয়নি, সেটা পরিষ্কার। কোয়েল এখানে পার্টিসিপেট করেনি পাশে বসে, কারণ তাহলে আমরা পুরো ধরে নিতাম। যেখানে মেয়েটা মানুষ হচ্ছে, ভবিষ্যৎটা যেখানে তৈরি হচ্ছে, যেখানে ভীষণভাবে গ্রামে, প্রত্যন্ত গ্রামে সোনা থাকে, সেইখান থেকে আজকে ওর কারণে মেয়েটাও যদি বিতাড়িত হয়, আমি জানি কণিকা করবে না, কিন্তু হয়, তাহলে সমস্ত দায় মায়ের উপর বর্তাবে। কারণ মা যতই অশিক্ষিত হোক, লেখাপড়া কম জানুক, তারা কিন্তু চায় সন্তান তার জন্য মানুষের মতন মানুষ হয়। ঠিক বলছি না বন্ধুরা? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও যদি এইরকম কিছু করে থাকে, যদি করে থাকে, আমার কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে বলবো ও নিজের পায়ে কুড়ুল মারার সাথে সাথে মেয়েটার ভবিষ্যৎ একদম অন্ধকারে ঠেলে দিচ্ছে। এরপরে সত্যিই কি তার মামি, মামার কথা ছেড়ে দাও, মামার বক্তব্য রাখার এখানে কোনো আমি মনে করি মানে গুরুত্ব পায় কি পায় না আমি জানি না, নিশ্চয়ই পায়, কারণ উজ্জ্বলকে কণিকা যেইভাবে টেক কেয়ার করে, এখনকার মেয়েরা স্বামী সুস্থ হাঁটাচলা করছে, তন্দরুস্ত থাকার পরও পরপুরুষের সাথে বেড শেয়ার করছে, এটা তো দেখতেই পাচ্ছেন ওয়াইটিতে। আর সেখানে উজ্জ্বল এরকম, আর কণিকা, কণিকা তো রেড লাইট এরিয়ায় সবসময় দাঁড়াতো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দ্বারা, মানে সে যে কত নোংরা। এখন মধুচক্র, মধুচক্রকে তো তুই প্রমোট করেছিস, তাই না বন্ধুরা? এটা তো অস্বীকারের জায়গা নেই, সেটা নিয়ে পরে আসবো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কণিকা এরকম হাজব্যান্ড নিয়ে সংসার করছে, তাকে স্যালুট দেওয়া উচিত দুবেলা আমাদের। সেই জায়গায় নতুন করে একটা যদি ক্রিয়েট করা কোনো অশান্তি হয় তাহলে আমি বাবা নেই, আর যদি সত্যি হয় তাহলে বলবো ভাইয়ের বউ খারাপ হলে শাশুড়ির সাথে খেতে পারতো না, তারপর এরকম একটা ভাগ্নি এর কাছে মানুষ হচ্ছে, তাহলে বলবো যদি এরকম কিছু হয়ে থাকে, সোনা তো এমনি মন সরল, এটা অস্বীকারের জায়গা নেই কিন্তু বন্ধুরা, ভীষণভাবে সরল মনের মানুষ, তার উচিত ক্যামেরা খুলে এইগুলো না রিভিল করে কণিকার সাথে বসে শর্ট আউট করা। এখানে উজ্জ্বলের মা কি করছে আমি জানি না, মানে কণিকার শাশুড়ি, তারও বলা উচিত যে কেন করছিস। আর যদি এটা একটা কন্ট্রোভার্সি চায় এরা তাহলে ঠিক আছে করে যাক, কিন্তু আমি কণিকাকে যতটা চিনেছি সেখান থেকে বলতে পারবো যে মনে হয় না প্রাঙ্ক, আর যদি প্রাঙ্ক হয় তাহলে কিন্তু আমি এদের সাথে নেই। তাহলে বোঝাতে পারলাম? দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ওই যেটা ভুল সেটাকে ভুল বলবো, সে কণিকার হোক আর সোনার হোক। এইখানে দাঁড়িয়ে যদি এটা প্রাঙ্ক হয়ে থাকে তাহলে আজকেই লাস্ট, যদি বুঝতে পারি। আর যদি মনে হয় যে সত্যি এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, এটা হ্যান্ডেল করা যেতেই পারে, অন ক্যামেরা না বলে তোমরা এটা পারিবারিক একটা অশান্তি, যেই অশান্তিটা অশান্তি নয় নস্যি, সেখানে সোনা আর ভিডিওতে মানুষ কিন্তু বুঝে গেছে যে এটা একটা নাটক। কোনো মানুষকে বলতে দেখলাম না যে ও এত সরলতা আমরা দেখতে পাই, সেখানে দাঁড়িয়ে কেউ ওর পক্ষ নিল না। সেটা কি শুধু কণিকার জন্যে? না, কারণ মানুষ বুঝতে পারছে এটা একটা নাটক, ওর কেউ নেই, ওর টাকা নেই, ওর মেয়ের ভবিষ্যৎ দরকার নেই। তো কি এমন অশান্তি হলো যে স্বামীর ঘর ছাড়তে হলো? স্বামীর ঘর কেন ছেড়েছ কোনো মানুষকে তুমি জানাওনি। তারপরে যদি ছেড়ে থাকো, যদি নাটক না হয়ে থাকে, আমার পুরোটাই নাটক লাগছে, তাহলে তোমার মায়ের সাথে তোমার আলোচনা করা উচিত ছিল যে মেয়েটার তো কিছুদিন কিছু বছর পর বিয়ের বয়স হবে। কারণ দেখো হাই এডুকেশন করার জন্য স্টুডেন্ট আলাদা, আমি খাটো করছি না, সেখানে দাঁড়িয়ে বসিয়ে রেখে মেয়েদের অলস মস্তিষ্ক শয়তানের বাসা হওয়ার থেকে বিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করতেই পারো, কারণ তোমরা সবাই কম বয়সে বিয়ে করেছো। সেখানে দাঁড়িয়ে কণিকা নিজের হাতে একটা এইরকম মানে সবাই থাক, সবাই মিলেমিশে থাকতে পারবে এরকম একটা বাড়ি বানিয়েছে। পারিবারিক ঝড়ের থেকে বাইরের ঝড় কণিকার উপর দিয়ে কিভাবে গেছে সেটা কিছুটা আঁচ আমিও পেয়েছি বা আমরা পেয়েছি। সেখানে দাঁড়িয়ে তুমি কোনো সমস্যাই হতে পারতে না যদি তুমি সত্যি করে সত্যি কথাটা বলতে যে আমি এই কারণে এসেছি। আর যদি ভিউজ তোমার একমাত্র লক্ষ্য হয়ে থাকে তাহলে কিন্তু মানুষ ছুঁড়ে ফেলে দেবে, এটা মাথায় রেখো। বেশ, তোমার রিচ ডাউন হয়ে যাওয়া একটা চ্যানেলকে দাঁড় করানোর যদি তুমি এরকম পারিবারিক অশান্তি বা কেচ্ছাটাকে বাইরে আনো তাহলে কিন্তু খুব খারাপ। আর এখানে কণিকাকে অবশ্যই করে বিশ্বাস করি যে শাশুমার সাথে যেটা হয়েছিল সেটা কিন্তু প্রাঙ্ক হয়েছিল, আজকে আবার সেটাকে বললেন না সেটাও সত্যি। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। ওর গলা বসে গেছে, তোমার চোখের রক্ত হতেই পারে। এইরকম বিবাহিত ননদরা এসে থাকলে তবে সোনা কিন্তু প্রচুর পরিশ্রমী, অস্বীকার করার জায়গা নেই। সেখানে কণিকা এইটা বলতে পারবে না যে ও বসে বসে গায়ে হাওয়া দিয়ে খায়। যেটা মনে হয় যে এটা করাবো তাহলে কিন্তু সোনা করে, এটা আমরা দেখেছি। প্রচুর জনের রান্না মামনিও করতে পারতো, সোনাও ভীষণভাবে কর্মঠ। এবার প্রত্যেকটা সংসারে অল্প বিস্তার অশান্তি হয়। এবার এই অশান্তিটা যদি ক্রিয়েট করা হয় তাহলে কষ্টের। আর ননদ যদি এরকম পড়ে থাকে শ্বশুরবাড়ি ছেড়ে, এটা তো কণিকাকেও শুনতে হয়, অবশ্যই করে উজ্জ্বলের মাকেও শুনতে হবে। আর সবচেয়ে বড় কথা, সোনার জীবন হয়ে গেছে, আমি বলছি না যে শেষ, মানে বিবাহিত লাইফ সে করেছে, মেয়েটা মেয়েটার কথা কিন্তু তার ইয়ে করতেই হবে। একটা জায়গায় বসে খুব তো একতলা দুতলা তো কোনো ডিস্ট্যান্সই না, তাই না? সেখানে যদি উজ্জ্বলকে সামনে রেখে কণিকা, তার ননদ, কোয়েল বড় হয়ে গেছে, আর অবশ্যই করে উজ্জ্বলের মা, এরা বসে যদি একটা শর্ট আউট করতো তাহলে অবশ্যই ভালো। এই সমস্যা কোনো সমস্যাই না, প্রত্যেকটা বাড়িতে আছে। আর শ্বশুরবাড়ি ত্যাগ করে যেখানে কোয়েল অনেক বড় হয়ে গেছে, কোনো রিজন দেখাতে পারিনি, তাই না? ভিডিও অনেকগুলো করেছে, জমি কিনেছে, বিশাল অ্যাসেট করেছে, তারপরে এসে তুমি কাঁদুনি গাইবে যে আমার কাছে পয়সা নেই। তারপরেও বলবো যে জটিলা কুটিলা নয় সোনা। আর কণিকা, হ্যাঁ, এইরকম হাজব্যান্ড নিয়ে যদি চলতে পারে আগামী দিনেও চলবে, কারণ তার মধ্যে কোনো রকম দেখি না বিতৃষ্ণা এসে গেছে, তাচ্ছিল্য এসে গেছে, তাহলে সে সবাইকে নিয়েই চলতে পারবে। তাই এইটাকে আমি বলবো একদম ওয়াইটিতে না ছড়িয়ে নিজেরা বসে করো। ওয়াইটি কিন্তু বসে রয়েছে ছিঁড়ে খাওয়ার জন্য, এটা মাথায় রেখো। আর তোমরা যদি পরিকল্পিতভাবে মনে করো যে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, হ্যাঁ, তাহলে আমরা আছি দেওয়ার জন্য। চলো এইটুখানি বললাম। আমি জানি কষ্ট পাবে, কষ্ট পাবে, কণিকাও কষ্ট পাবে, আর সোনা সেইভাবে জানি না ট্যাগ করবো, ট্যাগ দেবো, মেনশন করে দেবো যে তোমরা এইটাকে নিয়ে আর নাড়াঘাটা করো না। ভিউজের মানে ভিউজ কামানোর অনেক রাস্তা আছে, এটা কোনো রাস্তাই হতে পারে না। মিলেমিশে করো কাজ, দেখবে দুজনের চ্যানেলেই দেখাও, দেখবে মানুষ ভালো মতন নেবে। কারণ কণিকা এইরকম মেয়ে না বা মহিলা না যে ননদদের সাথে খেতে পারেনি, তাই না? বারংবার ওর যা একটুখানি দাম্ভিক টাইপের, কিন্তু কণিকা কিন্তু বারংবার ক্যামেরায় নিয়েছে। সবাই ক্যামেরা কনসাস হয় না, বা যায় যায় সবার যে বনিবনা হবে সেটাও নয়, কিন্তু কিন্তু ওর যা এরকম নাও করতে পারতো। আর ওর যা যখনই ক্যামেরায় না আসে সুযোগ পেয়ে গেছিলো দালাল, দালালের কাছে কোথাও যেতে পারেনি কণিকার যা বুলটি চলে গেছে দালালের কাছে, মেসেজ করেছে। দালাল একটা সময় যা করেছে, তারপর আবার এই ক্যাথাকে নিয়ে করছে। আসবো, চলো এইটুখানি বলার ছিল যে দুজনে শর্ট আউট করো, আর যদি কন্ট্রোভার্সি চাও আমরা আছি। Love you all.